চোদ্দ শত বছর আগে বিশ্বনবীজি বলেন, আল্লাহর ধ্বনি শুনে, আল্লাহর নাম শুনে, ইসলামের বিজয় ও বিষয়গুলো দেখে যার কলেজাটা শীতল হয়ে যাবে, আনন্দ লাগবে, ইসলামের বিজয়গুলো দেখে কলিজাটা শীতল হয়ে যাবে, মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ ঈমান দিয়ে পরিপূর্ণ পরিপূর্ণ করে দিয়েছেন তাকে তিনি কে? আর ইসলামের বিজয় দেখে মুখটা কালো হয়ে যাবে, আল্লাহ আকবারের ধ্বনি শুনে তার ভয়ে কাঁপুনি ছুটে যাবে, সর্বনাশ আসতেছে মনে হয়। এই যে আল্লাহ আকবরের ধ্বনি শুনে যার অন্তরটা কালো হয়ে যাবে, মুখটা কালো হয়ে যাবে, ভিতরে ভিতরে রাগ আসবে। চোদ্দ শত বছর আগে নবী বলেন, মাথা থেকে পা পর্যন্ত তার ভিতরে কোনো ঈমান, কথা বলেন কোনো ঈমান? কারণ আমার জন্মই হয়েছে আল্লাহ আকবার নাম দিয়ে, ঠিক না বা ঠিক? যেদিন দুনিয়াতে আমি এসেছি সেদিন এক কানে আমার আজান, আরেক কানে কি আজান শুরু হয় কি দিয়া? এই তো কইতে পারে না কি দিয়া। যেদিন আমার জন্ম হয়েছে সেই দিন আমার এক কানে আজান, আরেক কানে কামাত। আমি যখন বড় হলাম, মসজিদে যখন যাই তখন মসজিদের ইমাম, মসজিদের খতিব আমাকে রুকুতে নিয়ে যায় আল্লাহ আকবার বলে, সেজদায় নিয়ে যায় আল্লাহ আকবার বলে। যেদিন আমার দুনিয়া জিন্দেগি শেষ হয়ে যাবে, যেদিন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সাদা কাফনের কাফন পরায়া মসজিদের ইমাম আজীবন দেখেছি নামাজের সামনে থাকে, কিন্তু এমন একটা নামাজের আয়োজন করবে যে নামাজের ইমাম সাহেবেরও সামনে লাশটা রাখার হুকুম দিয়েছেন তিনি কে? চিন্তা করছেন? আজীবন আপনি ইমামের পিছনে নামাজ পড়েছেন আজীবন, অথচ এই জানাজার নামাজে ইমামও আপনাকে সামনে রাখছে। ইমাম সাহেব আপনার সামনে রেখে চারটা তাকবীর দিবে। প্রথম তাকবীর দিবে কি বলে? জানাজার নামাজ পড়েন না আপনারা? বলেন বলেন, প্রথম তাকবীর দিবে কি বলে? দ্বিতীয় তাকবীর দিবে কি দিয়ে? তৃতীয় তাকবীর দিবে কি দিয়ে? চতুর্থ তাকবীর দিবে কি দিয়ে? চারটা তাকবীর দিবে, চারটা তাকবীরই হবে আল্লাহু আকবার দিয়ে। তাহলে তো বলেন জীবন আমার শুরু হলো এক কানে আজান আর এক কানে ইকামত দিয়ে, আবার জীবনের যেদিন শেষ নামাজ সেটাও আমার আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে। আল্লাহ বুঝিয়ে দিয়েছেন দুনিয়াতে যেদিন এসেছি এক কানে আজান আর এক কানে ইকামত দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন বান্দারে, এই দুনিয়া শুরু হলো, বান্দা শুরু করেছি আমি আল্লাহর নাম দিয়ে, মনে রাখি যা কিছু হয়ে যাবে, জীবন চলে যাবে, দুনিয়া ছাড়তে হবে, এরপরও একজনের নাফরমানি করা যাবে না। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
এলাকা ছাড়বা, বাড়ি ছাড়বা, গাড়ি ছাড়বা, জীবন দিয়ে দিবা, এরপরও একজনের সাথে বেঈমানি করা যাবে না। তিনি কে? যা কিছু করো দুনিয়ায় সব জায়গার ভিতরে খবরদার নাফরমানি করা যাবে না। দুনিয়া শুরু হয়েছে আমি আল্লাহর নাম দিয়ে, আবার শেষ হবে আমি আল্লাহর নাম দিয়ে। অতএব তোমার জিন্দেগিতে একজনা জড়িয়ে থাকবে, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ওনার নামটা যদি কেউ ময়দানে বন্ধ করতে চায়, তার সাথে কি আমাদের কোনো আপোষ আছে? কথা বলেন, তার সাথে কি আমাদের কোনো সম্পর্ক আছে? সব সহ্য হয়। আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সে যাই হোক, তার সাথে আমার কোনো সম্পর্ক রাখার সুযোগ, সব কিছু আমরা ভালোবাসি। তবে কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক, আরো জোরে বলেন, কোনো সম্পর্ক? এটা আমার ইমান, এটা আমার কি? কথা বলেন, এটা আমার কি? তুমি আমারে গালি দাও, তুমি আমারে মারো, তুমি আমারে ধরো, তুমি আমারে কাটো, তুমি আমাকে দেশ থেকে ত্যাগ করাও, তুমি আমাকে রিমান্ডে নিয়ে পিটাও, তুমি আমাকে বছরের পর বছর কারাদণ্ড করে বন্দী করে রাখো, কোনো অসুবিধা নাই। কিন্তু খবরদার, আমার আল্লাহর বিরুদ্ধে, বিশ্বনবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আজানের বিরুদ্ধে, একামতের দিনের বিরুদ্ধে যদি বাজে কোনো মন্তব্য করো, জিহ্বাটাকে টেনে ছিঁড়ে ফেলা হবে।